ফুঁসছে ভাগীরথী, বাড়ল জলস্তর। পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট বন্ধ করে দিল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো ফেরি ও ভেসেল চলাচল। বিস্তারিত রিপোর্ট। হু হু করে বাড়ছে ভাগীরথীর জলস্তর। বৃহস্পতিবার সকাল থেকেই জল বাড়ার কারণে ঝুঁকি নিয়ে পারাপার চলছিল নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। তবে রাত বাড়তেই বাড়ল জলস্তর। ফেরিঘাট সহ পার্শ্ববর্তী বাসস্ট্যান্ড সহ গোটা এলাকায় ঢুকলো ভাগীরথীর জল। বর্তমানে ভয়ঙ্কর চেহারা নিয়েছে ভাগীরথী। তবে জল ঢোকার কারণে পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট নৃসিংহপুর ফেরিঘাট বর্তমানে জলের গ্রাসে। সেই কারণেই এবার পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো নৃসিংহপুর ফেরিঘাট। বৃহস্পতিবার মধ্যরাতে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় নৃসিংহপুর ফেরিঘাট। অপরদিকে এই ফেরিঘাটের উপর নির্ভর নদিয়ার তিনটি রুটের বাস পরিষেবা সহ টোটো এবং অটো চলাচল। জল বাড়ার কারণে এবার তাদেরও অসুবিধা হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। যদিও এই বিষয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হঠাৎ করে জল বাড়ার কারণে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। তবে আমরাও হরিপুর গ্রাম পঞ্চায়েত এই বন্যা মোকাবিলার জন্য প্রস্তুত। সবসময় আমাদের ঘাটের তথা প্রতিটি জায়গায় নজরদারি চালানো হবে। তবে এই ঘাট বন্ধে সমস্যায় পড়বেন নিত্যযাত্রী থেকে শুরু করে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আমরা নদিয়া জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে বিকল্প কোনো ব্যবস্থা করা যায় জরুরি পরিষেবার ক্ষেত্রে। দেখুন সেখানকার চিত্র।
দাদা, এই ঘাটের ওপরেই তো আপনাদের মোটামুটি রুজি রুটি চলে, মানে প্যাসেঞ্জার যাতায়াত। এই যে ঘাট বন্ধ করে দেওয়া হয়েছে, কতটা অসুবিধার মধ্যে রয়েছেন আপনারা?
অসুবিধে বলতে কাজ যদি না থাকে অসুবিধে তো হবেই। এই টোটো সব বন্ধ হয়ে গেছে।
এই যে এতটা জল বাড়লো, কি করে বাড়লো মনে করছেন?
এটা সব ছাড়া জলই।
বন্যা হবে বলে মনে করছেন?
বন্যা তো যেভাবে কাল থেকে বাড়ছে, কালকেও আমরা একটু টোটো চেয়ে নিচ্ছি, আজকে তো টোটো চালানোর মতন পরিস্থিতি নেই, আজকে অনেকটাই বেড়ে গিয়েছে। হ্যাঁ, কেরমিসি বাড়ছে, কমার কোনো জায়গা নেই।
তবে এই যে ঘাট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত, এটা কি যুক্তিযুক্ত মনে করছেন?
ঘাট বন্ধ এটা বলতে চালানো যেত ঘাট, তার কারণ এই আমাদের তো অল্প একটু হেঁটে যাওয়ার মতন ওই দিকটা যা যা যাচ্ছে।
এই যে বিভিন্ন রোগী পরিষেবা, যারা রোগীরা ওপারে যান,
পেশেন্টগুলো এসে সব ফিরে যাচ্ছে, একটু কষ্ট লাগছে এটাই। পেশেন্ট আসছে, অনেকে পেশেন্ট আসছে, অনেকে চাকরি করে ডেলি প্যাসেঞ্জারই, তারা আসছে। কী করবে, স্কুল কলেজের ছাত্ররাও আসছে, চলে যাচ্ছে, কি করবে, তাদেরও তো অসুবিধা হচ্ছে।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, এটা পূর্ব বর্ধমানের প্রশাসন বন্ধ করেছে।
এটা শুনছি তো ওই পাড়েরই প্রশাসন ইয়ে বন্ধ করেছে।
আপনার নাম?
এখন আমার নাম লওসাদ ধাবক, আমি টোটো চালক, আমি এই স্ট্যান্ডেই কাজ করি।
টোটো চালক? ঠিক আছে।
আমরা এই।
আচ্ছা, আপনি গর্ভবতী, ডাক্তার দেখাতে যাচ্ছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
তা কি দেখছেন এসে ঘাটে?
এসে দেখছি তো ঘাট বন্ধ।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেকটাই।
তা আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল?
হ্যাঁ।
আচ্ছা, প্রশাসনের ব্যবস্থা কিছু, প্রশাসন কোনো ব্যবস্থা করেছে পারাপারের?
না না। না না, বলছে যাওয়া যাবে না, ঘাট বন্ধ।
তাহলে এখন ডাক্তার কীভাবে দেখাবেন?
তা দেখা যাক কী করে।
সমস্যার মধ্যে পড়ে গিয়েছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
শান্তিপুর বাগআঁচড়া হিজুলি।
শান্তিপুর থেকে।
শান্তিপুর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি গর্ভবতী, কী নাম আপনার?
হ্যাঁ। জেসমিনা খাতুন।